আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আগে কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়তাম, তাই না? এখন আর ভিডিওই ছাড়া হয় না, because আমি এই কদিন অনেক অসুস্থ ছিলাম, আর যেহেতু উপরে ক্লাসে উঠতেছি তাই একটু পড়া বেশি বাড়তি হয়ে গিয়েছে, ভিডিও এরকমভাবে ছাড়া হয় না। যখন এভাবে আজকে থেকে ভালো ভালো ভিডিও ছাড়বো তখনই নেটে একটা বাধা আসছেই পড়ে। দেখি এবার থেকে চেষ্টা করবো যাতে আর কোনো যাতে বাধা না আসে। আপনারাও দোয়া করবেন আমার জন্য যাতে সামনে আর কোনো যাতে বাধা না আসে আর আপনারাও সুন্দর সুন্দর ভিডিও পান। তো অনেক কথাই তো বললাম, এবার আসি খাওয়ার পালায়। আর জানো তো বন্ধুরা, আমার ডেইলি ভ্লগগুলো এতটাই বেশি হয়ে গিয়েছে যে আমি ছাড়বো কি, আমি মানে অনেক আগের ভিডিও আমি এখন পর্যন্ত ছাড়িনি, এমন হয়ে গেছে। যেমন এটা কিন্তু একদম শীতের সময় ভিডিও, যেটা আমাদেরকে দেখে তোমরা বুঝতে পেরেছো। তো শীতের সময় ভিডিও আমি এখন ছাড়তেছি, তাহলে বোঝো আমার গ্যালারিতে কত ভিডিও আছে। এক এক করে ছাড়তে ছাড়তে অনেক সময় হয়ে যায়, কিন্তু সপ্তাহ একসাথে ছাড়তে পারবো না। তো আজকে আম্মু রান্না করেছিল হচ্ছে মাছ, সাথে টমেটো ছিল আর ডাল। আমি তো খাবোই না, আম্মু বললো একটু খেয়ে দেখ কেমন হয়েছে। আমি তো বলছি না, আমি মাছ খাবোই না মানে খাবোই না। তারপর আম্মু জোর করে বললো একবার খেয়ে দেখ না কেমন হয়েছে। সাথে একটু বোম্বাই মরিচও নিয়ে নিলাম, কারণ বোম্বাই মরিচ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। পাশে ছিল লেবু, বোম্বাই মরিচ, মাছ আর একটু ভর্তাও ছিল, ডাল, সবকিছু একসাথে মিক্স করে একটু খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ অতটা খারাপ খেতে না, আমার কাছে তো ভালোই লাগলো। আর বলেন তো বন্ধুরা, আপনাদের কোন ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ, তাহলে আমি সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, সবই কিন্তু চেষ্টার মাধ্যমে সম্ভব। আস্তে আস্তে চেষ্টা করতে করতে একদিন না পারবই।
তবে তাই বলে কি চেষ্টা থামিয়ে দেবো? এটা কখনোই হবে না। চেষ্টা করতেই থাকবো, সামনে এগোতে থাকবো। আর তোমরাও কিন্তু আমার পাশে থাকবে, সবসময় দোয়া করবে। আজকের এই ব্লগটা বেশি বাড়াবো না, কারণ এমনিতে বেশি বড় হয়ে গিয়েছে।
তো আজকে তো অনেক ভালো মন্দই খাওয়া গেল। আপনারা কি কি দিয়ে আজকে দুপুরে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আজকে আসি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।